গাজীপুরের কালীগঞ্জের নাগরী ইউনিয়নের মঠবাড়ি ব্যবসায়ী কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের কার্যনির্বাহী কমিটির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের রিপোর্ট।
নাগরীর মঠবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ে শুক্রবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বিরতিহীনভাবে এ ভোট গ্রহণ চলে। এবার নির্বাচনে বিমল, সাইফুল, শফিকুল, অজিত প্যানেল ও বাবুল আশরাফুল, মাইদুল, জুনায়েদ প্যানেল এবং স্বতন্ত্র ৪ জন প্রার্থী সভাপতি, সাধারণ সম্পাদক সহ ১২টি পদে মোট ২৬ জন প্রার্থী বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। এ ক্রেডিট ইউনিয়ন মোট ভোটার সংখ্যা ১৯৭৫ জন। নির্বাচনে মোট ভোট প্রদান করেছেন ১৭০৭ জন। গাজীপুর জেলা সমবায় পরিদর্শক ও নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহজাহান আলী জানায়, মঠবাড়ি ব্যবসায়িক কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের ত্রিবার্ষিক সম্মেলন ২০২৫ মোট ভোটার সংখ্যা ছিল ১৯৭৫ জন। ১০টি ভোটের মধ্যে ১৭০৭ জন ভোটার তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট প্রদান করেছেন, যার কাস্টিং ভোটের সংখ্যা ৮৬% বলে জানান তিনি। এ সময় মোহাম্মদ বাবুল মিয়া ৯৯৫ ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হন এবং মোহাম্মদ মাইদুল ইসলাম ৮৫৩ ভোট পেয়ে সেক্রেটারি পদে নির্বাচিত হন। উক্ত নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয়। এ সময় সার্বিক পর্যবেক্ষণের দায়িত্ব পালন করেন নাগরী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রহিম সরকার, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পলাশ, কালীগঞ্জ থানা যুবদলের সহসভাপতি আলী হোসেন মোল্লা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। গাজীপুরে মঠবাড়ি ব্যবসায়ী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের লিমিটেডের নির্বাচন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে।